মোদী জিনপিং বৈঠকে ওয়াশিংটনের শান্তি কি আরও কিছুটা বিঘ্নিত হলো? অন্যদিকে জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর সোমবার আবার পুতিনের সঙ্গে বৈঠক করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতীয় পণ্যের ওপর শুল্ক আরোপ করেছেন ওই ট্রাম্প। অন্যদিকে রাশিয়াও ভারতের পাশে থাকার দৃঢ় বার্তা দিয়েছে। তাই মোদির সঙ্গে পুতিনের সোমবারের বৈঠকও বেশ গুরুত্বপূর্ণ বলেই মনে করছে কূটনৈতিক বিশেষজ্ঞ মহল। তাদের অনুমান, মার্কিন আধিপত্য ঠেকাতে বিশ্ব এবার একটা নতুন জোটের দেখা পাবে। এদিকে চীনের মাটিতে পা রাখার কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি মোদীকে আহ্বান জানিয়েছেন যে তিনি যেন এসসিও সম্মেলনে রাশিয়া এবং অন্য দেশের নেতাদের যথাযথ সংকেত পৌঁছে দেন। সব মিলিয়ে ভারতের অবস্থান ক্রমশ দৃঢ় হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। গতকালকের এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম যে গত মার্চেই চীনের রাষ্ট্রপতি জিনপিং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একটি গোপন চিঠি পাঠিয়েছিলেন। সূত্র বলছে, চিঠিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে বার্তা দেওয়া হয়েছিল। চিঠিতে এমন সব মার্কিন চুক্তি নিয়ে উদ্বেগ জানানো হয়েছিল যা চীনের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চিঠি পাঠানোর পরে চীনা নেতৃত্ব প্রকাশ্যে ড্রাগন এলিফ্যান্ট ট্যাঙ্গো এই শব্দবন্ধ ব্যবহার করতে শুরু করে। চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যাং জেইং সহ একাধিক শীর্ষ নেতাও একই বক্তব্য পেশ করেন। ভারত ও চীনের মধ্যে এই সম্পর্ক মসৃণ করার পেছনে যার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, তিনি হলেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারত চীন সীমান্ত সম্পর্ক উন্নতির জন্য একাধিকবার বেজিং সফর করেছেন এই দোভাল। তাছাড়া জুলাইয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গেও বৈঠক করেছিলেন। সেখানে জয়শঙ্কর চীনকে বাণিজ্যিক প্রতিবন্ধকতা দূর করার আহ্বান জানিয়েছিলেন। জবাবে চীন ভারতকে সার এবং রেয়ার আর্থ মানে বিশেষ ধাতু সরবরাহের আশ্বাস দেয়, যা আধুনিক প্রযুক্তির জন্য অপরিহার্য। ভারত চীনের এই ঘনিষ্ঠতা নিয়ে এবার ভয় ধরছে ওই আমেরিকার মনে, কারণ ওয়াশিংটন দীর্ঘদিন ধরে এই দিল্লিকে বেজিংয়ের পাল্টা ভারসাম্য হিসেবে গড়ে তুলতে চাইলেও ট্রাম্প ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে সেই কৌশলকে একেবারেই দুর্বল করে দিয়েছে।
এদিকে অর্থনৈতিক দিক থেকে চীন ভারত ঘনিষ্ঠতার যৌক্তিকতাও স্পষ্ট। চীনে মুদ্রাস্ফীতি কমছে এবং তাদের বৈদ্যুতিক গাড়ি এবং সৌর প্যানেলের মতন শিল্প অতিরিক্ত উৎপাদনে ভুগছে। অন্যদিকে বিশাল তরুণ জনগোষ্ঠী নিয়ে ভারত চীনের জন্য বড় বাজার হতে চলেছে। তবে ভারত চীন সম্পর্ক যতই শুনতে ভালো লাগুক, বাস্তবে এই বন্ধুত্ব কতটা দীর্ঘস্থায়ী হবে সেটাই আসল প্রশ্ন। আগেই বলেছিলাম আপনাদের যে চীন ভারতের ঘনিষ্ঠ বন্ধু কখনোই ছিল না। তবে সময়ের দাবি মেনে বর্তমান পরিস্থিতিতে আপাতত এটাই রাস্তা। সাময়িক স্বার্থে চাপের পরিস্থিতিতে কূটনৈতিক খেলায় আজ ভারতকে চীনের সঙ্গে সম্পর্ক মেরামত করতেই হচ্ছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে, নিজের স্বার্থ ছেড়ে ভারতের পাশে দাঁড়াবে এমন উদার মনোভাব ওই চীনের চরিত্রে নেই। তাই সম্পর্ক গড়ার প্রয়োজন থাকলেও সতর্ক থাকা এখন ভারতের জন্য অপরিহার্য।